সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের বারো দিন পরের একটা রেজাল্ট, অত্যন্ত চমৎকার ফ্রেশ একটা রেজাল্ট। তো ওনার অপারেশন কোথায় হয়েছে, কত টাকা খরচ হয়েছে, ওনার গ্রেড কত ছিল, বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন। সো আমার সম্পর্কে অনেকেই জানেন যে আমি কিন্তু নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। দীর্ঘদিন ভুক্তভোগী হওয়ার পরে একটা সময় অপারেশন করি, তারপরে কিন্তু এই গাইনেকোমাস্টিয়া নিয়ে কথা বলতে থাকি। মোটামুটি সাত আট বছর হয়ে গেল এই চ্যানেলে গাইনেকোমাস্টিয়ার ভিডিও আপলোড করি, বিভিন্ন ইনফরমেশন দিই যাতে নতুন যারা পেশেন্ট আপনারা আছেন আপনাদের ডিসিশন নিতে সহজ হয় এবং এই প্রবলেম থেকে খুব সহজেই বের হয়ে আসতে পারে। সো স্ক্রিনে যে ভাইকে দেখতে পাচ্ছেন ওনার সেলাই কাটা হয়েছে গতকালকে, আজকে তেরো দিন, গতকালকে বারো দিন ছিল, আজকে তেরো দিন। সো ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি অপারেশন করেছেন, সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে। ওনার গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, মানে খুব বড় ছিল না, ওয়ান পয়েন্ট ফাইভ। উনি একজন প্রবাসী, তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কিভাবে কি করব, কোথায় গিয়ে সার্জারি করব, একটু ইনফরমেশন দেন। এবং দীর্ঘদিন ধরে কিন্তু আমার চ্যানেলটি উনি ফলো করছিলেন। তো ফাইনালি উনি এসে অপারেশন করে ফেলেছেন, তবে উনি বাসায় যায়নি, এয়ারপোর্ট থেকে নেমেছে। এয়ারপোর্ট থেকে আমি যেভাবে বলেছি সেভাবে আমাদের হোটেলে আসছে। হোটেলে ওঠার পরে পরের দিন অপারেশন হয়েছে, এরপরে হোটেলেই ছিল। এখন মোটামুটি একদম সুস্থ, বারো তেরো দিন হয়ে গেছে। বারো তেরো দিন আমাদের হোটেলেই ছিল। উনার পার্সোনাল প্রবলেম ছিল, এই জন্য আর উনি বাসায় যায়নি। তো আজকে রিলিজ হয়ে গেছে উনি, কালকে উনি চলে যাবে অথবা আজকে রাতেই হয়তো চলে যেতে পারে। তো দেখেন কতটা চমৎকার রেজাল্ট হয়েছে। তো সিঙ্গেল কি হোলে সার্জারি হয়েছে। আমি বারবার বলি যে সিঙ্গেল কি হোল বর্তমানে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ কম হয়, এর কারণ দুপাশে দুটা ছোট ছোট ছিদ্র করা হয়, অর্থাৎ ছোট ছোট কাট দেওয়া হয় এবং এই দুইটা কাটের মাধ্যমে কিন্তু ফুল অপারেশনটা সম্পূর্ণ হয়। এর ফলে পাঁচ ছয় মাস গেলে বোঝাই যায় না যে অপারেশন হয়েছে। সো আপনারা যারা অপারেশন করতে চাচ্ছেন, সিঙ্গেল কি হোলে সার্জারি করতে চাচ্ছেন, একটু আগে থেকে বলবেন, আমি সুন্দরভাবে বুঝাই দিব। আর সিঙ্গেল কি হোলে সার্জারি করলে দু চার হাজার টাকা বেশি লাগে, কিন্তু আপনার বেনিফিটস হচ্ছে আপনার দাগ কম হবে। অন্যান্য ডাক্তার যেখানে চারটা বা পাঁচটা ফোঁটা করে ফেলে, ইকবাল স্যার কিন্তু মাত্র দুটা ফোঁটা করে অপারেশন করবে, আপনার দাগ কম হবে। অন্য জায়গায় অপারেশন করবেন একটু কমে হবে, এর কারণ আপনাকে চার পাঁচটা ফোঁটা করবে। সো আপনি কোয়ালিটিকে দাম দিবেন, ঠিক আছে? সো চারটা ফোঁটা করলে পাঁচ হাজার যদি কম নেয়, উনি তো কম নেওয়া হলো না। আর দুটা ফোঁটা করছে, আপনার দাগ কম হচ্ছে, পাঁচ হাজার টাকা যদি বেশি নেয়, এতে কিন্তু আপনারই বেনিফিটস। কারণ এই যে চারটা ফোঁটা যদি করে, পরবর্তীতে এই ফোঁটার দাগ মেলানোর জন্য কিন্তু আরো পাঁচ দশ হাজার টাকা খরচ করা হয়। সো প্রথমেই যদি আপনি খুব সুন্দরভাবে সিঙ্গেল কি হলে করেন, তাহলে কিন্তু দাগ একদমই পরবর্তীতে বোঝা যাবে না। সো স্ক্রিনেও দেখতে পাচ্ছেন ওনার নাম আজিজ। আজিজ ভাই কতটা চমৎকার রেজাল্ট পেয়েছে, আশেপাশে কোনো দাগ নেই, নিপুলের নিচে যেখানে কাটছে সামান্য একটু দাগ বোঝা যাচ্ছে, এটা সময়ের সাথে সাথে কিন্তু কমে যাবে।
সো যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন, অনেকে বলেন যে ভাই অপারেশনের পরে রেজাল্ট কেমন হয়। আমি সবসময় চেষ্টা করি পেশেন্টের কাছ থেকে ফিডব্যাকগুলো নিয়ে আপনাদের দেওয়ার, যাতে করে আপনাদের সহজ হয়ে যায়। সো ওনার রেজাল্টটা আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।